শ্রীশ্রীরামকৃষ্ণ_কথামৃত থেকে পাঠ। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীমকথিত পরিশিষ্ট অংশের কেশবের সহিত দক্ষিণেশ্বর মন্দিরে পয়লা জানুয়ারি আঠারোশো একাশি শনিবার, আঠারোই পৌষ বারোশো সাতাশ। ব্রাহ্ম সমাজের মাঘোৎসব সম্মুখে প্রতাপ, ত্রৈলোক্য, জয়গোপাল সেন প্রভৃতি অনেক ব্রাহ্ম ভক্ত লইয়া কেশবচন্দ্র সেন শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর মন্দিরে আসিয়াছেন। রাম, মনমোহন প্রভৃতি অনেকে উপস্থিত। ব্রাহ্ম ভক্তেরা সকলেই কেশবের আসিবার আগে কালীবাড়িতেই আসিয়াছেন ও ঠাকুরের কাছে বসিয়া আছেন। সকলেই ব্যস্ত, কেবল দক্ষিণ দিকে তাকাইতেছেন, কখন কেশব আসিবেন, কখন কেশব জাহাজে করিয়া আসিয়া অবতরণ করিবেন। তাহারা আসা পর্যন্ত ঘরে গোলমাল হইতে লাগিল। এইবার কেশব আসিয়াছেন, হাতে দুইটি বেল ও ফুলের একটি তোড়া। কেশব শ্রীরামকৃষ্ণের চরণ স্পর্শ করিয়া ওইগুলি কাছে রাখিয়া দিলেন এবং ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরও ভূমিষ্ঠ হইয়া প্রতি নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ আনন্দে হাসিতেছেন আর কেশবের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে বললেন, কেশব, তুমি আমায় চাও, কিন্তু তোমার চেলারা আমায় চায় না। তোমার চেলাদের বলছিল, এখন আমরা খচমচ করি, তারপর গোবিন্দ আসবেন। কেশবের শিষ্যদের প্রতি বললেন, ওই গো তোমাদের গোবিন্দ এসেছেন, আমি এতক্ষণ খচমচ করছিলাম, জমবে কেন? সকলের হাস্য। গোবিন্দের দর্শন সহজে পাওয়া যায় না। কৃষ্ণযাত্রায় দেখো নাই, নারদ ব্যাকুল হয়ে যখন ব্রজে বলেন, প্রাণহে গোবিন্দ মম জীবন, তখন রাখাল সঙ্গে কৃষ্ণ আসেন। পশ্চাতে সখীগণ গোপীগণ। ব্যাকুল না হলে ভগবানের দর্শন হয় না। কেশবের প্রতি আবার বললেন, কেশব তুমি কিছু বলো, এরা সকলে তোমার কথা শুনতে চায়। কেশব বিনীতভাবে সহাস্যে বললেন, এখানে কথা কওয়া কামারের নিকট ছুঁচ বিক্রি করতে আসা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, তবে কি জানো, ভক্তের স্বভাব গাঁজাখোরের স্বভাব। তুমি একবার গাঁজার কলকেটা নিয়ে টানলে, আমিও একবার টানলুম। সকলের আবার হাস্য।
বেলা চারটা বাজিয়াছে। কালীবাড়ির নহবতে বাজনা শোনা যাইতেছে। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি বললেন, দেখলে কেমন সুন্দর বাজনা। তবে একজন কেবল পোঁ করছে, আর একজন নানা সুরের লহরী তুলে কত রাগ রাগিনী আলাপ করছে। আমারও ওই ভাব। আমার সাত ফোকর থাকতে কেন শুধু পোঁ করব, কেন শুধু সোহং সোহং করব? আমি সাত ফোকরে নানা রাগ রাগিনী বাজাবো, শুধু ব্রহ্ম ব্রহ্ম কেন করব? শান্ত দাস্য বাৎসল্য সখ্য মধুর সরলভাবে তাকে ডাকবো আর আনন্দ করব, বিলাস করব। কেশব অবাক হইয়া এই কথাগুলি শুনিতেছেন আর বলিতেছেন, জ্ঞান ও ভক্তির এরূপ আশ্চর্য সুন্দর ব্যাখ্যা কখনো শুনি নাই। কেশব শ্রীরামকৃষ্ণের প্রতি বললেন, আপনি কতদিন এরূপ গোপনে থাকবেন? ক্রমে এখানে লোকে লোকারণ্য হবে। শ্রীরামকৃষ্ণ উত্তরে বললেন, ও তোমার কি কথা, আমি খাই দাই থাকি, তার নাম করি, লোক জড়ো করা করি আমি জানি না। কে জানে তোর গাই গুই, বীরভূমের বামুন মুই। হনুমান বলেছিল, আমি বার তিথি নক্ষত্র ওসব জানি না, কেবল এক রাম চিন্তা করি। কেশব তখন বললেন, আচ্ছা আমি লোক জড়ো করব, কিন্তু আপনার এখানে সকলের আসতে হবে। শ্রীরামকৃষ্ণ উত্তরে বললেন, আমি সকলের রেণু রেণু, যিনি দয়া করে আসবেন আসবেন। কেশব উত্তরে বললেন, আপনি যা বলুন, আপনার আশা বিফল হবে না। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।